আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
বিপদে পড়লে আওয়ামী লীগকে পাবে না পুলিশকে ডাইরেক্ট ঘোষণা বিএনপির। সড়কে বিএনপি নেতাকর্মীদের সরাতে পেপার স্প্রে নিক্ষেপ। এইবার শ্রীলঙ্কার রাজধানী কলম্বোর রণক্ষেত্র। নির্বাচনে নিয়ে ডাক্তার কামাল বিএনপিকে বেছে দিয়েছে বলছে গয়েশ্বর। দক্ষিণ এশিয়ার রাজনীতি ঘুরপাক খাচ্ছে বলছে গয়েশ্বর চন্দ্র রায়। এবং সর্বশেষ জানিয়ে দেব, ইভিএম না হলে রাতেই ভোট নিয়ে নিতাম, প্রচারণায় নৌকা প্রার্থীর ডাইরেক্ট ঘোষণা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানান। বিপদে পড়লে আওয়ামী লীগকে পাবেন না পুলিশকে বিএনপির ঘোষণা। পুলিশকে নিরপেক্ষ ভূমিকা পালনের আহ্বান জানালেন বিএনপি নেতা মীর মোহাম্মদ নাসিরউদ্দিন। তিনি বলেছেন, ক্ষণ সময় এসেছে জনগণের পক্ষে থাকার। বিপদে পড়লে আওয়ামী লীগ আপনাদের সাহায্য করবে না। রোববার চট্টগ্রামে নাসিম ভবনে দলীয় কার্যালয়ের মাঠে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের একচল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম মহানগর বিএনপির আলোচনা সভায় পুলিশকে উদ্দেশ্য করে একথা বলেন দলের কেন্দ্রীয় এই ভাইস চেয়ারম্যান মীর নাসির। বলেন, তারেক রহমান দেশে আসলে বিপ্লব হয়ে যাবে। খালেদা জিয়াকে একবার জনসম্মুখে আসতে দেন, দেখেন কি হয়। সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বিএনপি ক্ষমতায় থাকলে দেশের অর্থনীতির গতি আরও বেড়ে যেত, কিন্তু দেশের বর্তমান অর্থনীতি চলে গেছে কিছু মানুষের হাতে। এই অর্থনীতি গণমানুষের হাতে ফিরিয়ে আনতে জিয়াউর রহমানের অর্থনৈতিক দর্শনে ফিরে যেতে হবে। চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক শাহাদাত হোসেন বলেন, শহীদ জিয়াউর রহমান বাংলাদেশের আধুনিক রাষ্ট্রের স্বপ্নদ্রষ্টা। তার শাসনামল ছিল বাংলাদেশের স্বপ্নযুগ। কৃষি থেকে শুরু করে রেমিটেন্স সহ অর্থনীতির চাকা সচল হয়েছিল জিয়াউর রহমানের হাত ধরে। সভায় অন্যদের মধ্যে বক্তব্য রাখেন বিএনপি কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক মাহবুবের রহমান শামীম, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আবু সুফিয়ান, নগর কমিটির সদস্য সচিব আবুল হাশেম বক্কর। সড়কে বিএনপি নেতাকর্মীদের সরাতে পেপার স্প্রে নিক্ষেপ। চট্টগ্রাম নগরীতে বিএনপি সমাবেশ শেষে সড়কের ওপর থেকে নেতাকর্মীদের সরাতে পেপার স্প্রে নিক্ষেপ করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। রোববার বিকেল সাড়ে পাঁচটার দিকে নগরে বিএনপির দলীয় কার্যালয় নাসিমন ভবনের সামনে এ ঘটনা ঘটে। এতে বিএনপির বেশ কয়েকজন নেতাকর্মী অসুস্থ হয়ে পড়েন। তবে পুলিশ জানায়, সমাবেশ শেষ হওয়ার পরেও সড়কে জটলা করে দাঁড়িয়ে থাকা বিএনপি নেতাকর্মীদের সরিয়ে যানবাহন চলাচল স্বাভাবিক করতে পেপার স্প্রে নিক্ষেপ করা হয়েছে। বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম মহানগর কমিটি রোববার বিকেলে নাসিমন ভবন প্রাঙ্গণে সমাবেশ করে। নগর বিএনপির সদস্য সচিব আবুল হাশেম বক্কর বলেন, সমাবেশ শেষ হয়ে গেলে নেতাকর্মীদের অধিকাংশই চলে গেছে। আমরা কয়েকজন নাসিমন ভবনের মসজিদে নামাজ পড়ে মাঠে দাঁড়িয়ে কথা বলছিলাম, তখন হঠাৎ অনুভব করি যে আমাদের শ্বাসকষ্ট হচ্ছে, নাক চোখ দিয়ে পানি পড়ছে, বুক জ্বালা করছে, বুঝতে পারি যে পেপার স্প্রে নিক্ষেপ করা হয়েছে। নগর বিএনপির সাবেক সহ সভাপতি আব্দুস সত্তার বলেন, যখন সবাই বুঝতে পারি যে পুলিশ পেপার স্প্রে মেরেছে তখন নেতাকর্মীরা যেভাবে পেরেছে দ্রুত সরে গেছে। বিএনপি নেতাদের দাবি, গ্যাসে বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম, নগর কমিটির সভাপতি শাহাদাত হোসেন ও সাধারণ সম্পাদক আবুল কাশেম বক্কর, মহিলা দলের নেত্রী মনোয়ারা বেগম মনি, জেলি চৌধুরী ও জেসমিনা খানম সহ শখানেক নেতাকর্মী অসুস্থ হয়ে পড়েছে। শ্রীলঙ্কার রাজধানী কলম্বোয় রণক্ষেত্র। শ্রীলঙ্কায় আন্দোলনকারীদের উপর দমনপীড়ন দিন দিন বাড়ছে। রোববার আবারও পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় রাজধানী কলম্বো। এ অবস্থার মধ্যে আন্দোলনকারীদের সরকারি কার্যক্রমে অংশ নেওয়ার আহ্বান জানান দেশটির নতুন প্রধানমন্ত্রী। খবর আল জাজিরার। প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসের পদত্যাগের দাবিতে রোববার বিক্ষোভে উত্তাল ছিল রাজধানী কলম্বো। আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে টিয়ারগ্যাস ছোড়ে পুলিশ। বিক্ষোভকারীরাও পাল্টা ইটপাটকেল নিক্ষেপ করলে শুরু হয় পাল্টাপাল্টি ধাওয়া। দুপক্ষের সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা। এর আগে বিভিন্ন ব্যানার ও প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ মিছিল নিয়ে প্রেসিডেন্টের সরকারি বাসভবন ঘেরাও করেন আন্দোলনকারীরা। এ সময় রাস্তায় ব্যারিকেড দিয়ে তাদের আটকানোর চেষ্টা করে পুলিশ। আন্দোলনকারীরা ব্যারিকেড সরিয়ে অগ্রসর হতে থাকলে তাদের ছত্রভঙ্গ করতে জল কামান ব্যবহার করা হয়। এতেও কাজ না হলে এক পর্যায়ে টিয়ার গ্যাস ছোড়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এদিকে আন্দোলন করে অর্থনৈতিক সংকট মোকাবেলা করা যাবে না উল্লেখ করে আন্দোলনকারীদের শান্ত থাকার আহ্বান জানিয়েছে প্রধানমন্ত্রী রনিল বিক্রমাসিংহে। এক সাক্ষাৎকারে আন্দোলনরত যুবকদের সরকারি কার্যক্রমে অংশ নেওয়ার আহ্বান জানান তিনি। নির্বাচনে নিয়ে ডাক্তার কামাল বিএনপিকে বেছে দিয়েছে বলছে গয়েশ্বর। নির্বাচনে নিয়ে গিয়ে ডক্টর কামাল হোসেন বিএনপিকে বেছে দিয়েছে অভিযোগ করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, ন্যাড়া কিন্তু দ্বিতীয়বার বেলতলায় যায় না। গতকাল দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিট সাগর-রুনি মিলনায়তনে এক অনুষ্ঠানে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি মন্তব্য করেন। Bangladesh ভারত সম্পর্ক ও জাতীয় স্বার্থ শরিক শীর্ষক এ সভার আয়োজন করে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন। একাদশ জাতীয় সংসদ নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, গণফোরাম সভাপতি ডক্টর কামাল হোসেন তো আমাদের ধরাই নিয়ে বেঁচে দিল। এখন গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ডক্টর জাফরুল্লাহ চৌধুরী এই দায়িত্ব পালন করতে চান, এই তো, কিন্তু ন্যাড়াবেল তলায় দ্বিতীয়বার যায় না। বর্তমান সরকারের সাথে কোনো শর্ত হতে পারে না। এ কথা সাফ জানিয়ে দিয়ে গয়েশ্বরচন্দ্র রায় বলেন, শর্ত পাঁচটি: পদত্যাগ, সংসদ বাতিল, নির্বাচন কমিশন বাতিল, ইভিএম বাতিল ও নির্বাচনকালীন সরকার, যে নামেই ডাকি, এই বাইরে কোনো অল্টারনেটিভ হবে না। আয়োজক সংগঠনের সভাপতি রকিবুল ইসলাম রিপনের সভাপতিত্বে সভায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক, লেবার পার্টির চেয়ারম্যান ডক্টর মুস্তাফিজুর রহমান ইরান, মৎস্যজীবী দলের সদস্য সচিব মোহাম্মদ আব্দুর রহিম প্রমুখ বক্তব্য রাখেন।
দক্ষিণ এশিয়ার রাজনীতি ঘুরপাক খাচ্ছে বলছে গয়েশ্বর। সার্কের কার্যকারিতা থাকলে দক্ষিণ এশিয়া রাজনীতিতে ভারসাম্যের পথ খুঁজে পেত বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মুক্তিযুদ্ধের ভূমিকা, রাজনৈতিক এবং কূটনৈতিক নানান দিক তুলে ধরতে গিয়ে রোববার এক অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। জিয়াউর রহমানের একচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে প্রয়াত এই নেতা সম্পর্কে জাতীয় নেতৃবৃন্দ ও বিশিষ্ট ব্যক্তিবর্গের সাক্ষাৎকার ভিত্তিক প্রামাণ্যচিত্র উদ্বোধন করেন গয়েশ্বর। নয়াপল্টনের বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে দলের নির্বাহী কমিটির সদস্য তারিকুল আলম তেনজির পরিচালনায় আরও বক্তব্য দেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, বিএনপি নেতা খায়রুল কবির খোকন, আব্দুস সালাম আজাদ প্রমুখ। এই সাক্ষাৎকার ভিত্তিক প্রামাণ্যচিত্রের সার্বিক তত্ত্বাবধান করেন সাংবাদিক আতিকুর রহমান রুমন। গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, জিয়াউর রহমান ছিলেন এক স্বপ্নদ্রষ্টা, তিনি দূরে দেখতে চেষ্টা করতেন। দক্ষিণ এশিয়ার সাতটি দেশ নিয়ে সার্ক গঠন, এটা জিয়াউর রহমানের স্বপ্ন ছিল। তিনি মনে করতেন একটি কালেকটিভ লিডারশিপ গড়ে তোলা গেলে কর্তৃত্ববাদী দেশগুলোর প্রভাব কমে যেত। কিন্তু সার্ক জন্ম নিলেও এখনও এর কার্যক্রম নেই। এই সাতটি দেশের মধ্যে যে দেশটি এই অঞ্চলে কর্তৃত্ব করতে চায়, সার্ক তাদের পছন্দ নয়। এই আঞ্চলিক শক্তি গড়ে উঠতে পারলে আজকে বিশ্ব রাজনীতিতে এই অঞ্চলের ভারসাম্য রক্ষা করার একটা পথ খুঁজে পাওয়া যেত। ইভিএম না হলে রাতেই ভোট নিয়ে নিতাম, প্রচারণায় নৌকার প্রার্থীর ঘোষণা। ইলেকট্রনিক ভোটিং মেশিনে নির্বাচন না হলে রাতেই সব ভোট নিয়ে নিতাম বলে মন্তব্য করেছেন মুজিবুল হক চৌধুরী। তিনি চট্টগ্রামের বাঁশখালী উপজেলার চাম্বল ইউনিয়নের নৌকা প্রতীকের প্রার্থী। আগামী পনেরো জুন ইভিএম এর মাধ্যমে চাম্বল ইউনিয়ন পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে এক পথসভায় দেওয়া বক্তব্যে মুজিবুল হক চৌধুরী এমন মন্তব্য করেন। বলেন, যেভাবে পারেন ভোটটা দেবেন, কারণ ইভিএম এর ভোট ইভিএম না হলে আমি কাউকে খুঁজতাম না, সব ভোট আমি দিয়ে নিতাম। ভোটারদের উদ্দেশ্যে মুজিবুল হক চৌধুরী আরও বলেন, ইভিএম তো সেখানে আইডি কার্ড না দিলে হয় না, না হলে আমি রাতে নিয়ে নিতাম সব ভোট। আপনাদের কষ্ট করে এনআইডি কার্ড নিয়ে যেতে হবে, গিয়ে মেশিনে ফিঙ্গার দিতে হবে। আমি তো সেই প্লেয়ার যে একসঙ্গে বিশ হাজার নিয়ে নেয়। এখানে ইভিএম একটা করেছে সরকার, কি করতাম? একটু কষ্ট করে যেতে হবে, গিয়ে আঙ্গুলের চাপ দিতে হবে। চাপ দিতে না পারলে আমি সেখানে মানুষ রাখব।